ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঘরে যদি ঈষ্ট তৈরি করে সংরক্ষণ করে রাখা যায় ফ্রিজে, সেই ঈষ্ট দিয়ে যখন খুশি নিজের ইচ্ছা ও রুচি মতো নানান নাস্তা তৈরি করে নেওয়া যায় সহজেই। ঘরোয়া ঈষ্ট তৈরি করার জন্য প্রথমেই লাগবে এক বাটি টক দই, ছোট একটা বাটির এক বাটি টক দই। এর মধ্যে দিয়ে নিতে হবে 3 থেকে 4 চামচ পরিমাণ খাঁটি মধু। মধুতে প্রধানত থাকে শর্করা, এর সাথে থাকে ফ্রুক্টোজ আর গ্লুকোজ, যা আমাদের ঈষ্ট তৈরিতে সহায়তা করবে। এর মধ্যে প্রয়োজন মতো মিশিয়ে নিতে হবে আটা বা ময়দা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটি ব্যবহার করতে পারো। যেহেতু ময়দা শরীরের জন্য খুব একটা উপকারী নয়, তাই আমি এখানে আটার ব্যবহারই করলাম। আটা বা ময়দার পরিমাণ ঠিক ততটাই হবে যতক্ষণ পর্যন্ত ব্যাটারটা রসালো আর ঘনালো না হচ্ছে। হাত দিয়ে, চামচ দিয়ে বা এমন একটা হাতলের সাহায্যে এই মিশ্রণগুলোকে ঠিক মতো মাখিয়ে নিতে হবে। প্রথমেই মিশ্রণটা এমনভাবে তৈরি করতে হবে যাতে খুব ঘনও না হয়ে পড়ে, আবার খুব পাতলাও না হয়ে পড়ে, শুধুমাত্র একটা আঠালো রূপ নেবে। তবে একটি কথা বলে রাখি, মিশ্রণগুলো একসাথে গোলানোর কাজটা কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে আর অনেকটা সময় হাতে নিয়ে করতে হবে। সমস্ত উপকরণগুলো মিলে একটি উপকরণেই রূপান্তরিত হবে, ঠিক ততক্ষণ পর্যন্ত তোমাকে এভাবেই গুলিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে প্রোবায়োটিক নামক উপকারী ব্যাকটেরিয়া ও ঈষ্ট থাকে। এই ব্যাকটেরিয়া ও ইস্টগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী। এই ঈষ্ট কিন্তু বাজার চলতি সাধারণ ইস্টের থেকে অনেকটাই আলাদা। আমরা এখানে যে আটা ব্যবহার করেছি, আটার মধ্যে কিন্তু কোনো রকম ঈষ্ট থাকে না, কিন্তু আটা দিয়ে সুস্বাদু খাবার তৈরি করার জন্য ঈষ্ট ব্যবহার করা হয়। এই মিশ্রণটির মধ্যে কোনোভাবেই লবণ ব্যবহার করা যাবে না। তোমরা চাইলে মধুর পরিবর্তে চিনি বা গুড় ব্যবহার করতে পারো। চিনি বা গুড় ব্যবহার করতে চাইলে সামান্য গরম জল করে নিয়ে তার মধ্যে চিনি বা গুড়টিকে ভালোভাবে গুলে নিতে হবে। তারপরে ওই মিশ্রণটির মধ্যে টক দই আর আটা বা ময়দার ব্যবহার করতে হবে। আমার দেওয়া সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে একসাথে মিশে গেছে, তাই এবার আমি প্রথমে একটা ঢাকনি দিয়ে আর একটা ভারী কিছু দিয়ে বাটিটাকে ঢেকে রাখলাম, আর একটা কাপড় দিয়ে একটা গদি মতো বানিয়ে নিলাম, যার ওপরে আমি আমার ওই মিশ্রণের বাটিটাকে বসিয়ে রাখবো। এভাবে আমি প্রায় 17 থেকে 18 ঘন্টা পর্যন্ত রেখে দেব। এই পর্যায়ে বাটিটাকে একটুও নড়াচড়া করা যাবে না। ফিরে এলাম 17 থেকে 18 ঘন্টা পরে। আমার ঘরে তৈরি করা ঈষ্ট সফলভাবে প্রস্তুত হয়েছে, কারণ এর মধ্যে থেকে একটা টক টক গন্ধ আসছে আর দেখো বুদবুদের মতন সৃষ্টি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু অনেকগুলো বুদবুদ আকারে সৃষ্টি হয়েছে, ওগুলোই হলো ঈষ্ট। এবার আমি এটাকে একটা কাচের শিশিতে ভরে নেব এবং ফ্রিজে রেখে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো।
আমার এই ঘরে তৈরি করা ঈষ্ট দিয়ে আমি নানান রকমের নাস্তা তৈরি করব। আজ আমার এই ঘরে তৈরি করা ঈষ্ট দিয়ে আমি তৈরি করব আটার পাউরুটি, যেটা তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।